দফা এক, দাবি এক। মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক।
মমতার পদত্যাগ।
We want justice.
We want justice.
BJP জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
12 ঘণ্টার বাংলা বনধ সফল করতে পুলিশের সঙ্গে বিজেপির নেতাকর্মীদের ধস্তাধস্তি, পুলিশের হাতে গ্রেপ্তার কয়েকজন বিজেপি নেতাকর্মী বহরমপুরে। বুধবার সকাল থেকেই বাংলা বনধ সফল করতে বহরমপুরের রাস্তায় নামে বিজেপি নেতাকর্মীরা। বহরমপুর শহরের বিভিন্ন দোকান বাজার বন্ধ করার পাশাপাশি সরকারি স্কুল বন্ধ করার চেষ্টা করে বিজেপি নেতাকর্মীরা। অফিস সময়ে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। সরকারি কর্মচারীদের অফিসে ঢুকতে বাধা দিলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিজেপি নেতাকর্মীদের। এরপরই পুলিশ মুর্শিদাবাদ বহরমপুর বিজেপি জেলা সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকার সহ অন্যান্য বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ।
মেয়েদের ধরে চুরি, চুরি করে, চুরি করে, লজ্জা লাগে না পুলিশের? আমাদের মেয়েদের ওপর পুলিশ মহিলা পুলিশ ছাড়া আমাদের গায়ে হাত দিচ্ছে, পুলিশের গাড়ি আমাদেরকে টেনে নিচ্ছে।
এই বন্ধ অত্যন্ত স্বতঃস্ফূর্ত বন্ধ এবং মুর্শিদাবাদের মানুষকে আমি ধন্যবাদ জানাই। সকালবেলায় আমাদের কাশিমবাজার থেকে আরম্ভ করে যে বিভিন্ন স্টেশনে স্টেশনে যেভাবে রেল অবরোধ করতে পেরেছে, যেভাবে যেভাবে এই বহরমপুরের ছোট বড় বিভিন্ন ব্যবসায়ীরা এই বন্ধকে সমর্থন করেছেন, সেই জন্য এই বন্ধ সফল হয়েছে। এবং আজ বিভিন্ন অফিসও আজকে বন্ধ রেখেছে, স্কুল বন্ধ রেখেছে, কারণ সবাই চায় যে এই ধরনের দ্বিতীয়বার আর কোনো যাতে ধর্ষণ না হোক। সেই ধর্ষণের বিরুদ্ধে, আরজি করের ঘটনার বিরুদ্ধে, শুধু ধর্ষণ নয়, ধর্ষণ তো অনেকই হচ্ছে, মারাত্মক অভিযোগ একটা সরকারি প্রিমিসেসের মধ্যে এবং সরকারের যে আধিকারিকরা সঙ্গে যুক্ত, তার বিরুদ্ধে আজকে বাংলার মানুষ গর্জে উঠেছে।
বহরমপুরে বন্ধ কেমন দেখলেন?
100% সফল। আমরা নিজেরাও ভাবতে পারিনি এত সুন্দর সফল হবে। ছোট বড় স্ট্রিট ফুড ব্যবসায়ীরাও আজকে তারা সমর্থন করছেন। আজকে কোথাও দোকান প্রসাদ খোলা নেই, বাস বন্ধ, এখানে ছোট বড় অটো, টেকার, ফলের দোকান, সমস্ত দোকান বন্ধ।
বিরোধীরা বলছে আপনারা জোর করে বন্ধ করছেন।
বিরোধীরা অনেক কিছু বলবে, ওদের জোর করে অভ্যাস আছে, সেই জন্য যে যা চেনে সেই কারণে ওরা জোর করে ভোট করে, সেই জন্য জোর করে বন্ধ দেখবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি জোর করে থাকে ওদের ভাষায়, আমি আমার কথা বলছি না, তার মানে জানতে হবে ভারতীয় জনতা পার্টির এখানে শক্তি অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আমি ওদের কথা সমর্থন করছি না। বিজেপি কোথাও বল প্রয়োগ করে বন্ধ করছে না, মানুষের স্বতঃস্ফূর্ত বন্ধ।